আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করে দিয়েছি। আর সকালবেলা মাহিবুড়ি ঘুম থেকে উঠে মসজিদে চলে গেল পড়তে। হুজুর ডাকছে, হুজুর ফজর নামাজ পড়েই ডাকে, কারণ বাচ্চারা তো শীতের সকাল উঠতে একটু দেরি হয়, এই জন্য আস্তে আস্তে উঠে যেন ঠিক টাইমে যে পৌঁছাইতে পারে, এই জন্য ফজর নামাজ পড়েই হুজুর ডেকে দেয় পোলাপানের। আর আজকে হচ্ছে আমি আগাই দিতে গেছিলাম, অন্যান্য দিন সকালবেলা মা যায়, আর আজকে হচ্ছে আমি গেছি। আর এদিকে মার রান্নাও হয়ে গেল। আজকে মা হচ্ছে ফুলকপি আলু টালু দিয়ে বেগুন দিয়ে নিরামিষ কুমড়ো বড়ি দিয়ে নিরামিষ তরকারি রান্না করবে। আর হচ্ছে পাঙ্গাস মাছ ভাজি করে নিছে। এদিকে হচ্ছে আমি মাহিবুড়িকে খাওয়াই দিচ্ছি। আর আমার মাহিবুড়ি অনেক বড় হয়ে গেছে, তারপরেও ওকে মুখে তুলায় মানে আমাকে খাওয়াই দিতে হয়, ও নিজে হাতে ভাত খেতে চায় না। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখন হচ্ছে মাহিবুর স্কুলে যাবে, এই জন্য আমি ওকে রেডি করাই দিচ্ছি, চুলটা বেঁধে দিচ্ছি। স্কুল ড্রেসটাও এখন বড় হয়ে গেছে যেহেতু নিজে নিজেই পরে, মুখ হাত নিজে নিজেই ধোয়, কিন্তু চুলটাও বাঁধতে পারিস কিন্তু সুন্দর হয় না। আর স্কুলে যে যেহেতু অনেকটা সময় থাকে এই জন্য চুলটা আমি ভালো করে বেঁধে দিই যেন খুলে না যায়। আর প্রতিদিনের মতন আজকেও আমি ওর চুলটা বেঁধে দিচ্ছি। আর মা মেয়ে মানে চুল বাঁধতে বাঁধতে গল্প করতেছিলাম, আর ওর যত জমানো কথা, ওর সাথে যখন আমি কিছুটা সময় থাকি তখন সব বলে, কিন্তু আমার হচ্ছে বিরক্ত লেগে যায়। কিন্তু ও কিছুটা সময়, সব সময় তো আর ওকে সময় দিই না, এখন যেহেতু একটু বড় হয়ে গেছে অনেক কাজই নিজেরটা নিজে করে নেয়।
মাইকে স্কুলে দিয়ে আমি বাড়িতে চলে আসছি। আর আমি এখন ঘরে কিছু কাজ করে নিব। আর মা তো বাইরে খড়ি কাটতেছে। আর আমার ঘরে মানে বারান্দায় হাঁড়ি পাতিল অনেক এলোমেলো হয়ে আছে, এখানটাতে আমার গুছাইতে হবে। এই তো প্লেট বাটিগুলা হচ্ছে এগুলা রেখে রাখতে হবে আমার এখন। আর এখানেও এলোমেলো হয়ে আছে, চুলার পাটটাও এখানে মুছতে হবে, নোংরা হয়ে আছে। আর এখন হচ্ছে আমি এই কাজগুলাই করব। আর র্যাকের উপরেও মানে জঘন্য অবস্থা, র্যাকের উপরেও গুছাইতে হবে।
আর এই তো ঘরটাও পরিষ্কার করতে হবে। বিছনার উপর মায়ের বুড়ির যে গায়ে জামা কাপড় ছিল ওইগুলা আছে, ওইগুলা উঠাবো এখন। টেবিলটাও পরিষ্কার করতে হবে, চারদিক নোংরা হয়ে আছে। আর আমি এখন মাঝখানে ঘর দরজাটাকে খুলে দিব। দরজাটা মানে ঘরটা আটকানো আছে তো। এই যে মায়ের জন্য কিছু বাদাম আনছিলাম, এগুলো পলিথিনেই ছিল, নামানো হয় নাই। এখন ভাবলাম যে বয়মে করে রেখে দিই, পরে সময় করে ভেজে দেব। এগুলো র্যাকের উপরে রেখে দিচ্ছি।
র্যাকটা আমি ঝেড়ে ভালো করে মুছে নিয়েছি। আর র্যাকের সঙ্গে প্রচুর ধুলা লেগেছিল, ভিজা কাপড় দিয়ে হুইল পাউডার দিয়ে আর কি পানি গুলায় নিয়ে সেই কাপড় মানে পানির মধ্যে কাপড় চুবাইয়ে চিপে নিয়ে আমি র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিছি। আর পরিষ্কার করে নেওয়ার পরে আগে যে ক্যালেন্ডারগুলো ছিল সেই ক্যালেন্ডারগুলো আমি উঠাই ফেলি আর নতুন করে আবার ক্যালেন্ডার দিয়ে নিই। আর আমি ছোটো ছোটো চামচগুলা মানে সবসময় আমাদের লাগে যে চামচগুলো, এগুলো আমি র্যাকের উপরেই রাখি। আর আমি হচ্ছে গ্লাসের মধ্যে রাখছি, মানে ওই দুটা গ্লাস মানে ব্যবহার করা হয় না এই কারণে। একটা স্টিলের যেটা ওইটার হচ্ছে মগ মানে ধরার যে হাতলটা ওইটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ওইটার মধ্যে রাখি। আর লাল রঙের যে মগ ওইটা হচ্ছে গরম থাকে না, আগে কোনো কিছু রাখলে ঢাকনা দিয়ে রাখলে গরম থাকতো, কিন্তু এখন আর গরম থাকে না, এই কারণে ওই গ্লাসটার মধ্যে হচ্ছে এখন চামচ টামচ রেখে দিই। আর র্যাকে হচ্ছে প্রথম যে তাকটা ওইটা তো র্যাকের উপরে ছিল, আর প্রথম তাকের মধ্যে হচ্ছে প্লেট বাটি যা কিছু রাখার এখানেই রাখি প্রথম তাকে। আর দ্বিতীয় তাকে রাখা হয় হচ্ছে আমাদের প্রত্যেক দিন যে খাবারগুলা খাই, রান্নাবান্না হয় সে খাবারগুলা। আর এখানে দুইটা কাঁচের প্লেট আছে, এই দুইটা প্লেটে মাহিবুড়ি ভাত খায়। আর মাহিবুড়ি বাবা যখন আসে তখন ও আর একটা প্লেটে ওকে দেওয়া হয়, এই জন্য এই দুইটা প্লেট মানে চিনেমাটির প্লেট, এই দুইটা প্লেট সবসময় এখানেই থাকে। আর আমাদের হচ্ছে বড় বড় প্লেটে ভাত খেয়ে অভ্যাস, ছোটো প্লেটে ভাত খেতে গেলে ভাত পড়ে যায়। অকম্মার ঢ্যাঁড়স যেহেতু আমি, এই জন্য অল্প ছোটো জিনিস আর কি খেতে পারি না।
আর এই প্লেটগুলো হচ্ছে মানে আমি কিন্তু পানি অবস্থায় শুধু মগটা রাখতে যে পানি পড়ে গেল, কিন্তু এখানে কিন্তু ভেজা কোনো কিছু রাখি না, নাহলে একটাই জং ধরে যাবে। এই জন্য রাখার আগে মা হাঁড়ি পাতিল ধুয়ে আগে ঝুড়ির মধ্যে পানি ঝরায়, তারপরে হচ্ছে আমি গুছাই রাখি। আর এই তো সব কিছু হাতের কাছে রেডি করে রাখলাম যেন নিতে কষ্ট না হয়। আর ক্যালেন্ডার যেহেতু অল্প ছিল এই কারণে আমি হচ্ছে নিচে পেপার দিয়ে নিয়েছি, আর একের মধ্যে বেশি কিছু রাখি নাই। এই তো নিচের তাকে প্রেশার কুকার আছে, একটা টিফিন কারি বাটি, তাওয়া, আর এখানে কিছু সবজি, সবজি বলতে শসা, দুইটা শসা আর তিনটা চারটা টমেটো আছে, এগুলো রেখে দিছি।
দেখো বন্ধুরা, আমার ঘরটা গোছানো শেষ। আজকের মতন আমার সব কাজ গুছাই নেওয়া হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে নেওয়া হয়ে গেছে। আর এই তো মায়ের টেবিলের পার। আর এই তো এখানে চুলাটা মোছা হয়ে গেছে। আর এই তো র্যাকের এখানেও গোছানো হয়ে গেছে। আর এই তো দাদির ঘর। আর পরিষ্কার করে রাখলে কিন্তু যে কোনো ঘরই যেরকম হোক না কেন সেই ঘরটাই সুন্দর লাগে। ভাঙা ঘর হলেও যদি পরিষ্কার থাকে তাহলে এমনি দেখতে সুন্দর দেখা যায়। আর তো মেশিনের পাশে এখানে আমি দুটো টুল রাখছি, বারান্দায় মানে হুট করে যদি কেউ আসে তাহলে এখানে বসতে দেওয়া যায় টুলটা বের করে। আর এই তো আমার চুলার পার। আর ওই তো দাদি বাইরে বসে আছে গোসল করে, আজকে নাকি দাদির বেশি শীত লাগতেছে।